ভিডিওতে এখন যেই বাজারটি দেখছেন এটি নেত্রকোনার বিখ্যাত বারহাট্টা থানা। এই বারহাট্টায় উপস্থিত কবি নির্মলেন্দু গুণের বাড়ি, যিনি বাংলাদেশের একজন প্রখ্যাত কবি এবং সাহিত্যিক। প্রয়োজনীয় সবকিছুই এই বাজারে পাওয়া যায় এবং এই বাজারের দৈর্ঘ্য মোটামুটি অনেকটা লম্বা। রয়েছে খেলার মাঠ, বিভিন্ন স্কুল ও শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, মসজিদ, পুলিশ স্টেশন, ফায়ার ব্রিগেড এবং আকর্ষণীয় একটি মডেল মসজিদ। আশেপাশে এবং দূর দূরান্তের মানুষও এখানে আসে তাদের নিত্য প্রয়োজনীয় কেনাবেচা করার জন্য। এ বাজারে মাছ, মাংস, শাকসবজি, ফলমূল সবকিছুই পাওয়া যায় সুলভ মূল্যে। বাজারের পাশ দিয়ে বয়ে যাওয়া নদীটি এই বাজারের সৌন্দর্য আরো দ্বিগুণ করে তুলেছে। এটি নেত্রকোনার বারহাট্টা উপজেলা। প্রতিদিন এখানে মানুষ স্বাচ্ছন্দ্যে আসা যাওয়া করে, তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কেনাবেচা করে এবং তাদের কাছের মানুষদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয় এবং হয় বিভিন্ন মত বিনিময়। দিনের শেষ প্রহরে এই বাজারটি বেশ জমজমাট থাকে। এটি নেত্রকোণা শহর থেকে মোটামুটি পনেরো কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত। রাস্তার অবকাঠামো ভালো থাকায় এখানে যেতে মোটামুটি ত্রিশ মিনিটের মতো সময় লাগে। প্রাচীন বাংলায় এই বাজারে নৌ যোগাযোগের মাধ্যমে বিভিন্ন দূর দূরান্তের পণ্য এখানে আনা হতো এবং এখান থেকেও নৌপথে বিভিন্ন পণ্য দূর দূরান্তে নিয়ে যাওয়া হতো। ভাটি অঞ্চলের অধিকাংশ মালপত্র নৌপথে এই জায়গায় একত্রিত করা হতো। এই বাজার আমাদের জন্য একটি ঐতিহ্য এবং এই বাজার থেকে আমরা অনেক ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকি।